টমি তার অতীত জীবনে ভুল সিদ্ধান্ত নেওয়াতে এখন বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে আছে। অর্থনৈতিক বিপর্যয়ের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আছে সে। সে চেয়েছিল একজন হলিউডের চিত্রনায়ক হতে, কিন্তু সেটা তার কল্পনাই রয়ে গেছে শুধু। মরি ভ্যানিস নামের এক ভদ্রলোক টমিকে স্বপ্ন দেখিয়েছিল হলিউড সুপারস্টার বানাবে বলে, কিন্তু পরে টমি জানতে পারে মরি ভ্যানিস আসলে একজন প্রতারক, জোচ্চোর। কিছুদিন আগে ইচ্ছাকৃতভাবেই একমাত্র চল চাকরিটাও হারিয়ে টমি এখন সম্পূর্ণ দেউলিয়া। বেকারত্বের তাড়না তাকে তাড়িয়ে বেড়াচ্ছেন দিনরাত। চাকরি হারিয়ে টমি কি করবে সে ভেবে না পেয়ে জুয়া খেলা শুরু করে, কিন্তু দুর্ভাগ্যবশত সে জুয়া খেলতেও হেরে যায়। এসব নিয়ে টমির ক্যারিয়ার সম্পূর্ণরূপে ধ্বংসের দ্বারপ্রান্তে। আর সেই সাথে দাম্পত্য জীবনেও টমি অসুখী একজন মানুষ। টমির স্ত্রী মার্গারেট এবং তার দুই ছেলে মেয়ে। টমি তার মার্গারেট আলাদা টমি আর মার্গারেট আলাদা থাকে, কিন্তু দুজনের মধ্যে দাম্পত্য জীবনেও টমি অসুখী একজন মানুষ। টমির স্ত্রী মার্গারেট এবং তার দুই ছেলে মেয়ে। টমি আর মার্গারেট আলাদা থাকে, কিন্তু দুজনের মধ্যে লিখিতভাবে কোনো ডিভোর্স হয়নি। সুতরাং আলাদা থাকা সত্ত্বেও টমিকে তাদের ভরণ পোষণেও ব্যয়ও বহন করতে হচ্ছিল। টমি বারবার মার্গারেটের থেকে পুরোপুরি সেপারেশনের জন্য তাড়া দিচ্ছিল, কিন্তু মার্গারেট বারবার তা প্রত্যাখ্যান করে আসছিল, কারণ টমি হচ্ছে মার্গারেটের যোগানদাতা। এছাড়াও টমি অলিভ নামের একটা মেয়েকে ভালোবাসত, কিন্তু মার্গারেট ডিভোর্স না দেওয়াতে অলিভকেও নিজের করে নিতে পারছিল না টমি। এরপর এক সমস্যায় জড়িত হয়ে টমি বারবার তার বাবা অ্যাডলারকে এর কাছে সাহায্যের জন্য হাত পাতছিল, কিন্তু তার বাবা কোনো উচ্চবাচ্য করেনি। এরকম অবস্থায় টমির সাথে সাক্ষাৎ হয় ডক্টর টামকিনের। ডক্টর টামকিন একজন অত্যন্ত চাটুকার লোক। সে নিজেকে একজন স্টক এক্সচেঞ্জ স্পেশালিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ বলে টমির সামনে উপস্থাপন করে। নিজের বাচনভঙ্গির সাহায্যে ডক্টর টামকিন টমিকে ইমপ্রেস করে ফেলে। টমিকে সুপারিশ করে স্টক এক্সচেঞ্জে টাকা ইনভেস্ট করার জন্য। ডক্টর টমকিনের কথায় প্রতারিত হয়ে টমি তার জীবনের সর্বশেষ ভুলটি করে সর্বস্ব খোঁড়ায়। এই ঘটনাগুলো বলা হয় ফ্ল্যাশব্যাকের মাধ্যমে। এরপর টমি উইকহ্যাম তার বাবার কাছে আসেন ব্রেকফাস্ট করতে। ছেলে আর বাবার মধ্যে কথোপকথন থেকে অনুধাবন করা যায় যে টমির বাবা ডক্টর অ্যাডলার, যার সকল চিন্তা কেবল নিজেকে নিয়েই। টমি তার নিজের ছেলে ও টমির ভালো মন্দ দেখার কোনো ইচ্ছেই যেন তার নেই ডক্টর অ্যাডলারের মধ্যে। সারা জীবন অর্থ আর খ্যাতির পেছনে ছুটে নিজেকে ছেলের বোঝার ক্ষমতাটুকু ডক্টর অ্যাডলারের মধ্যে। টমি অনেকবারই তার বাবার কাছে আর্থিক সাহায্য চায়।